গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা আজমতপুর চৌরাস্তার জাঙ্গালিয়া ইউনিয়ন। ফলের সিজন চলছে, জ্যৈষ্ঠ মাসের শুরু। প্রচুর পরিমাণে ফল, আম, লিচু, বিশেষ করে লিচু আর আম সবচেয়ে বেশি রয়েছে, জাম, পাশাপাশি অন্যান্য যে গ্রাম্য যে সবজি সেগুলো এখানে প্রতিদিন সকাল এবং বিকালে পাওয়া যায়। এই দেখছেন কি বড় বড় আম, সাইজ বিশাল সাইজ। এখানে রয়েছে কাঁঠাল। এইদিকে দেখতে পাচ্ছেন একেবারে গ্রাম্য যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, জীবিত মাছ। আজমতপুর চৌরাস্তা, কালীগঞ্জ উপজেলা। এক পাশে রয়েছে ফলের বাজার, বড় বড় লিচু।